আসসালামু আলাইকুম। মিলিফোলিয়াম, মিলিফোলিয়ামের অপর নাম ইয়ারো। আমেরিকা এবং ইউরোপের এক প্রকার লতার পাতা হতে মাদার টিংচার প্রস্তুত করা হয়। রক্তস্রাব নিবারণের একটি শ্রেষ্ঠ ওষুধ। এই ওষুধটি বেদনাশূন্য উজ্জ্বল লাল বর্ণের রক্তস্রাবের জন্য বিখ্যাত। রক্তস্রাব ফুসফুস, শ্বাসনালী, নাক, মূত্রনালী, জরায়ু যে কোনো স্থান থেকে হতে পারে। শারীরিক বা মানসিক পরিশ্রমের পর প্রচুর উজ্জ্বল লাল বর্ণের ঋতুস্রাব হয়। ঋতুস্রাবের কোনো ব্যথা বেদনা থাকে না, কিন্তু অনেক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। কোনো কারণে ঋতু বন্ধ হয়ে রক্তবমি হলে বা পাকস্থলী থেকে রক্ত এলে মিলিফোলিয়াম প্রয়োগে ভালো ফল পাওয়া যায়।